কোথায় ওবায়দুল কাদের? পালান কেন? এত বেশি কথা কইছেন, পালায় আছেন। শেখ হাসিনা বলেছেন আমও যাইব ছাড়াও যাইব, গ্রামে গিয়ে থাকতে হবে। বাংলাদেশের ছাত্র জনতা যেমনে পারে, যেখানেই থাকেন, যেই গর্তেই থাকেন, ধরে এনে আসল জায়গায় বিচার করবে। শ্রমিক শ্রেণী যদি নজর রাখে তার স্বার্থ কে নষ্ট করছে, তাহলেই সে রুখে দাঁড়াবে। শ্রমিক শ্রেণীকে না খায় মারতে দেওয়া যাবে না, অল্প বেতনে রাখা যাবে না, শ্রমিকদের উপর অত্যাচার চলবে না। তার বিরুদ্ধে সকলে মিলে লড়াই করব। আমাদের বক্তব্য স্পষ্ট, যারা শহীদ হয়েছেন তাদের প্রতি মাথা নত করে আমরা তাদের হত্যার বিচার চেয়েছি। আমরা চেয়েছি আমাদের ন্যায্য মজুরি। আমরা দাবি করেছিলাম ন্যায্য মজুরি 25,000 টাকা, তা না দিয়ে শেখ হাসিনা বলেছেন আমও যাইব ছাড়াও যাইব, গ্রামে গিয়ে থাকতে হবে। আমরা এখনো কারখানায় কারখানায় আছি। আপনি কোথায়? খবর নিলে জানা যাবে আপনি কোথায়। থাকতে পারেন নাই। জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে কিছুমাত্র মালিকদের, বড়লোকদের স্বার্থ দেখেছেন। আপনারা যে লুট করেছেন, আপনার উপদেষ্টা এত বড় কথা কয়, আমির হোসেন আমু, তার বাসায় কোটি কোটি টাকা পড়ে যাচ্ছে, খবর নাই। ডলার পড়ে যাচ্ছে, খবর নাই। কারণ একটু নয়, কয়েক হাজার কোটি টাকা তার আগেই নিয়ে পালিয়েছে। এইভাবে পালিয়ে পালিয়ে বাঁচার কোনো উপায় নাই। বাংলাদেশের ছাত্র জনতা যেমনে পারে, যেখানেই থাকেন, যেই গর্তেই থাকেন, ধরে এনে আসল জায়গায় বিচার করবে। আমাদের দেশের হোম মিনিস্টার তিনি এত গুলি করেছেন, তার কোনো হিসাব কেউ নেয় নাই। আজকের জনগণ তার হিসাব চায়, ছাত্ররা চায়। ওবায়দুল কাদের বলেছে ছাত্রলীগই যথেষ্ট। কোথায় আপনি? কোথায় ওবায়দুল কাদের? পালান কেন? এত বেশি কথা কইছেন, পালায় আছেন। পালানোর জন্য আপনার রাস্তা থাকতে পারে, আপনাকে ধরে আনার রাস্তাও আছে। সালমান এফ রহমান তিনি দাড়ি কেটে পালিয়ে যাচ্ছিলেন, পুলিশ তাকে ধরেছে। সাথীরা, এই কারণেই বলতে চাই, শুধু শ্রমিক শ্রেণী যদি সচেতন থাকে, শ্রমিক শ্রেণী যদি নজর রাখে তার স্বার্থ কে নষ্ট করছে, তাহলেই সে রুখে দাঁড়াবে। রুখে না দাঁড়ালে চলবে না। ভয় পাওয়ার কোনো কারণ নাই। মালিকরা ইউনিয়ন করতে দেয় না। আমরা বলছি প্রত্যেকটা জায়গায় ইউনিয়ন করার সুযোগ দিতে হবে। যদি শ্রমিকরা না গায় ইউনিয়ন হবে কি করে? আমরা যখন বলি আসো, তখন অনেক শ্রমিক ভাই মনে করে চামু না, কিন্তু নাও করতে পারুন না, লুকায় থাকুন, বন্ধ করে রাখুন ফোন। চিন্তা করছি 100 জন আসুন, খাইলাম 22 জন। এইভাবে চলবে না। শক্তি না হইলে লড়াই জিতা যাবে না। সেই কথা আমি বলছি। বন্ধুরা দেখেন, আমাদের নারায়ণগঞ্জের রূপগঞ্জে এম হোসেন কটন মিলস নামে একটা মিল আছে। সেই মিলের শ্রমিকরা যথারীতি ডিউটি করছে, সরকার ছুটি ঘোষণা করছে। এখন সেই শ্রমিকদের বেতন দেওয়ানোর সময় কালকে তার বেতন কেটে দিয়েছে, তার বেতন কেটে দিয়েছে। যুক্তি হলো আমরা কাম করতে পারি নাই। আমি তো কাজ করতে যাই, গলাদি ছিলাম না, আমি তো ছিলাম সেখানে, আমার বেতন কেন কাটা হবে? সেই বেতন আদায়ের লক্ষ্যে নারায়ণগঞ্জের কমিটি সর্বোচ্চ চেষ্টা করবে, কেন্দ্রীয় কমিটি সর্বোচ্চ চেষ্টা করবে। নির্ভয়ে থাকেন বন্ধুরা, আপনাদেরকে ঠকানো হয়েছে অন্যায়ভাবে, সেই মালিককে আমরা কোনো মতেই ছাড়বো না। সাথী ও বন্ধুরা, কিছুক্ষণ আগে কমরেড রতন একটা কথা বলেছেন, বিকালেও আমরা আরো অনেক সংগঠনের শ্রমিক ভাইরা থাকবে, সেখানে আমরা থাকবো। থেকে সকল শ্রমিকের একটি দাবি, শ্রমিক শ্রেণীকে না খায় মারতে দেওয়া যাবে না, অল্প বেতনে রাখা যাবে না, শ্রমিকদের উপর অত্যাচার চলবে না, তার বিরুদ্ধে সকলে মিলে লড়াই করব। আমরা গার্মেন্টস শ্রমিকরা আছি, অন্যান্য শ্রমিকরাও আসবে, জাহাজের শ্রমিকরা আসবে, পরিবহনের শ্রমিকরা আসবে। সকল শ্রমিক ভাইদের একটাই স্লোগান সারা দুনিয়া আছে, দুনিয়ার মজদুর এক হও। সেই লড়াইয়ে আমরা বিকালেও থাকবো। এই কথা বলে সকল ভাই এবং বোনদের কাছে সর্বশেষ যে অনুরোধটা করতে চাই, আসুন আমরা আদায় করি। আমরা যে সমস্ত ভাইরা জেলখানায় আছে তাদেরকে অনতি বিলম্বে মুক্তি দেওয়ার জন্য, যাদের বিরুদ্ধে মামলা আছে সেই মামলা প্রত্যাহারের জন্য, শ্রমিক ভাই, ছাত্র ভাই যারা নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য জোর দাবি জানিয়ে আজকের এই সভা আমরা শেষ করছি।